আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যেটা দেশে চলছে একটা স্নায়ুযুদ্ধের মতন, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যেখানে এই ফ্যাসিস্ট সিস্টেম আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন ট্রাই করছে যে কিভাবে ইনফরমেশন ওয়ার এবং গুজব এবং ভয় এবং আতঙ্ক এগুলা তৈরি করা যায় অন the cyber space, এই বিভিন্ন কিছু রটায় ফেসবুকে বলেন বা অন্যান্য জায়গা, as well as on the on the on the field. কিছু কিছু জায়গাতে তাদেরই আওয়ামী লীগেরই এই পঙ্গপালগুলা কিছু হিন্দুদেরকে টার্গেট করে এটা চালিয়ে দিতে চায়, যে শো করতে চায় ওয়ার্ল্ডের কাছে। এবং ইন্ডিয়া মিডিয়া যেভাবে এই কাজটা চালিয়ে যাচ্ছে আপনারা দেখছেন কয়েকদিন ধরে, যে বাংলাদেশ এটা একটা তালেবান দেশ, এখানে জঙ্গি, এইসব একটা পিকচার তৈরি করতে যাচ্ছে। So like any other subject, আমাদের যদি এটা একটা কমন একটা আমরা প্রবলেম মনে করি, আলহামদুলিল্লাহ দেশটা সেকেন্ড স্বাধীন হওয়ার পরে এখন এইসব বাই প্রোডাক্ট, এইরকম কিছু ইনকনভিনিয়েন্স এবং এইসব এখন যে বর্তমান যে ক্রাইসিসটা যাচ্ছে, লাইক এনি আদার ক্রাইসিস আমি অলওয়েজ ট্রাই করি যে কোরআন থেকে কিছু গাইডেন্স নেওয়া, এবং অন্যবারের মতন এবারও আপনাদের কাছে একটু কোরআন থেকে কিছু আলোচনা করি ইন the context of এই যে আমাদের যে কারেন্ট এই প্রবলেমটা এখন আমরা ফেস করছি। এবং আমার মনে হয় one of the best locations আমরা এটাকে স্টাডি করতে পারবো এটা সূরাতুল আহজাব। এবং সূরাতুল আহজাব থেকে আপনাদের সামনে কিছু সংক্ষেপে কিছু আলোচনা করব, কিন্তু বিস্তারিত ইয়া করার জন্য আমি সবাইদেরকে ইনভাইট করব যে আপনারা রিয়েলি সূরাতুল আহজাবটা পড়ুন উইথ this context ব্যাকগ্রাউন্ডে। এটা আমি অলওয়েজ প্রমোট করতে চাই যে কোরআন শরীফ কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মুমিনদেরকে পড়তে বলেন, মুসলমানদেরকে পড়তে বলেন, ওটা কিন্তু পড়া ওয়ার্ডটা ইউজ করে না। ইকরাউল কোরআন, আল্লাহ ইচ্ছা করলে পড়তে পারেন, যেটা আমরা যখন বলি যে কোনো একটা বই পড়ার মতন না। কোরআনকে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদাব্বারু, আফালা ইয়াতাদাব্বারুনা আল কোরআন। সো তাদাব্বুর is not কিরাআ, তাদাব্বুর is reading plus. শুধু রিডিং করলে হবে না, রিডিং প্লাস মানেই যে যখন আপনি একটা কনটেক্সটকে নিয়ে আসবেন, যেমন আমার বাংলাদেশের এখন মনে করেন ক্রাইসিস, এটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে বলছেন যে আপনি নিয়ত করেছেন আমি সূরাতুল আহজাব পড়বো, তখন দেখবেন যে অলমোস্ট এভরি আয়াত আপনাকে কিছু গাইডেন্স দিচ্ছে, এভরি আয়াত আপনাকে কিছু গাইডেন্স দিচ্ছে। এবং that is the beauty of the Quran, যেটা আমি অলওয়েজ মনে করি যে আমরা এই ব্যাপারে সেরকম স্টিল রেসপেক্ট দিই না। এনিওয়ে, অন্যদিকে না যায় আমি কামিং ব্যাক। সূরাতুল আহজাব যদি আপনি প্রথম আয়াতই পড়েন, there is a guidance. First আয়া সূরাতুল আহজাব কি দিয়ে শুরু হয়েছে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আল্লাহকে ভয় করুন এবং খবরদার কাফের এবং মুনাফিকিনদেরকে তাদের কথা শুনেন না। ওয়ালা তুতি'িল কাফিরিনা। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলিউশনটা দিয়ে দিলেন। কারণ আপনারা জানেন যে সূরাতুল আহজাব কিন্তু আহজাব যুদ্ধ সম্পর্কে, যেটাকে আমরা বলি খন্দক যুদ্ধ। এবং খন্দক যুদ্ধ আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিস্ট্রিতে খন্দকের যুদ্ধ ট্রেডিশনাল যুদ্ধ ছিল না, মানে এই বেশি ফাইটিং হয়নি, কিন্তু হয়েছে অ্যাট the level of এই স্নায়ু, এই এই সাইকোলজিক্যাল সাইকোলজিক্যাল সাইডে one of the biggest battle ছিল। এবং আল্লাহ রহমত স্বরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফে আল্লাহ এই ব্যাটেলগুলোকে এমনভাবে অ্যারেঞ্জ করে দিয়েছেন যাতে পরবর্তী উম্মারা এখান থেকে তাদের ওন প্রবলেমে যেন সলিউশন পায়। আল্লাহ তো ইচ্ছা করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা দিয়ে সব ব্যাটেলে হান্ড্রেড পার্সেন্ট সব উইকেট, কাফেরদের সব উইকেটকে আউট করে দিতে পারতেন এবং ভিক্টোরি দিতে পারতেন, এটা তো কোনো ব্যাপার না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাটেল লাইফে বদরও থাকবে, যেখানে এরকম অল্প সংখ্যক অন্যজনের সাথে একবারে জিতে যায়, ভিক্টোরি লাভ করে। আবার ওহদও থাকবে যেখানে একটা বড় লেসেন্স আছে। আবার আহজাবও থাকবে যেখানে যুদ্ধ হয়নি কিন্তু এই স্নায়ু যুদ্ধ, এই সাইকোলজিক্যাল লেভেলে যুদ্ধ, এই আতঙ্ক, ভয়, এইসব টাইপের যুদ্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন যাতে এরকম এত বছর পরে আমরাও বাংলাদেশে যেন এটার থেকে একটা বেনিফিট পাই। এবং ওই জন্য দেখেন এখানেই শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে বলছেন যে আপনি কথা শুনেন না এই দুই গ্রুপের, কাফেরিন এবং মুনাফিকিন। Just to cut the story short for you, কাফেরিন and মুনাফিকিন আমাদের কনটেক্সটে ইন্ডিয়া আর আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যদি আপনার মুনাফিকিন বলেন, মুনাফিকিন এবং কাফেরিন এই দুইজন মিলে একটা কোয়ালিশন করেছিল এগেনস্ট the prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম in the battle of Khandaq. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই মুসলমান লিডারকে বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের কথাতে আপনি কান দেবেন না, তাদের কথাতে কান দেবেন না। ফার্স্ট লেসন হয়ে গেল। কাজেই আসলে আমরা যেন এরকম ঐক্যবদ্ধ হয়ে এরকম স্ট্রং একটা স্ট্যান্ড নিই এই ক্ষেত্রে। আমি জাম্প করে যাই, অন্যগুলো আপনাদেরকে হোমওয়ার্ক রাখি। প্রথম আয়াত থেকে জাম্প করে আমি শেষের দিকে চলে যাই, একবার লাস্ট পৃষ্ঠার আগের পৃষ্ঠাটাতে ষাট নম্বর আয়াতে আপনাদের কাছে যাই। সেখানে একটা সুন্দর আয়াত বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতি লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাওয়িরুনাকা ফিহা ইল্লা কালিলা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হুঁশিয়ার হুঁশিয়ারি করে একটা ওয়ার্নিং সেন্টেন্স বা ওয়ার্নিং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন গ্রুপকে দিচ্ছেন, তিনটা গ্রুপকে দিচ্ছেন। একটা গ্রুপ যাদের ডিসক্রিপশন আর আগের আয়াতগুলোতে চলে এসেছে। একটা গ্রুপ হচ্ছে মুনাফিকিন, আওয়ামী লীগ let us সে মুনাফিকিন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকিন। আরেকটা গ্রুপ হচ্ছে আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, যাদের হার্টের ভিতরে ডিজিজ আছে। তো এরকম অনেকে হতে পারে যে ডাইরেক্টলি আওয়ামী লীগ না বা মুনাফিকিন এইভাবে না, কিন্তু স্টিল তার হার্টের ভিতর ডিজিজ থাকতে পারে। এবং এটা সম্বন্ধে আরেকটু ভালো জানতে চাইলে এই সূরাই ডিসক্রিপশন করেছেন আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ইন the context of যারা ফাহিশা স্প্রেড করতে চায়, ইলিগাল সেক্স স্প্রেড করতে চায়, এক্সপ্লিসিট কন্টেন্ট দিয়ে এইভাবে মানুষদেরকে এই ওয়েটা দিয়ে, এই সেক্সুয়াল এবং এই এইরকম টাইপের সিনফুল অ্যাকশন দিয়ে মানুষদের অ্যাটেনশন ডাইভার্ট করতে চায়। এটা হচ্ছে সেকেন্ড গ্রুপ। আর থার্ড একটা গ্রুপ যেটার জন্যই আমি আয়াতটা সাইট করলাম, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং যারা মদিনাতে এই টাইমটাতে বলতে পারেন ঘোলা পানিতে মাছ মারার চেষ্টা করে, এরজাফ করে। রাজাফা মানে হচ্ছে ট্রেম্বলিং করা। মুরজিফুনা ফিল মাদিনাতে মানে এরকম সংবাদ রটায় যেটার কারণে একটা আতঙ্ক সৃষ্টি হয়। দেখেন কত similarity with our our situation এখন ইন বাংলাদেশে। মুরজিফুনা ফিল মাদিনা একটা আতঙ্ক তৈরি করে সমাজে, একটা মিথ্যা কথা বলে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করে এই মুনাফিকুন, এবং তাদের সাথে এই কাফেরিন মিডিয়া, যেটা ইন্ডিয়া ইন্ডিয়াতে যেই যেগুলো আপনারা শুনতে পাচ্ছেন এখন, ফুল অফ লাইজ, ফ্যাব্রিকেশন। আলহামদুলিল্লাহ তরুণদেরকে আমরা অলওয়েজ স্যালিউট করি যে আমাদেরকে বারবার তারা সেভ করছেন। এই জেনজি তারা সঙ্গে সঙ্গে ক্যাচ করে বলে দিচ্ছেন এটা রিয়ালিটি, এবং এটা পুরাতন কোনো ছবি নিয়ে এসে লাগাই দিল, এটা এটা মুসলমানরা করছে, জামাতরা করেছে, শিবিররা করছে, এটা বাংলাদেশে নতুন একটা তালিবান হচ্ছে, এরকম এরকম এইভাবে জাস্ট একটা ইন্টারন্যাশনাল একটা একটা আতঙ্ক তৈরি করার উদ্দেশ্য। তো আল্লাহ বলছেন যে এরা যদি বাদ না দেয়, মানে এটা আল্লাহ একটা হুঁশিয়ার করে দিচ্ছেন যে এই তিন গ্রুপ যদি তাদের এই এই কর্মগুলো যদি বাদ না দেয়, লাইন লাম ইয়ানতাহি মানে হচ্ছে যদি এর তারা এটাকে শেষ না করে, জেনে রাখো লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি পাঠাবো তাদেরকে শায়েস্তা করার জন্য। এই খেল হবে, আমরা বলি না, আল্লাহ ওখানে কিন্তু ওই ল্যাঙ্গুয়েজে বলছেন খেল হবে কিন্তু যদি তোমরা বাদ না দাও তোমাদের এই কথাগুলো। যদি আপনারা মানে সিম্পল ল্যাঙ্গুয়েজে এই এই আয়াতটাকে বুঝতে পারেন, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে এবং আপনার সাথে যেগুলো মুসলমান আছে এবং আর্মি আছে আপনাদেরকে আমি সেন্ড করে দিব তাদের এগেনস্টে। সুম্মা লা ইউজাওয়িরুনাকা ফিহা ইল্লা কালিলা। তখন দেখবেন যে এই সব গ্রুপগুলা এই সাপকে ধোয়া দেওয়ার মতন তারা গর্তে চলে যায়, তারা মদিনা ছেড়ে চলে যায়। কারণ যখন দেখবে যে there is a strong ঐক্যবদ্ধ হয়ে মুসলমানরা এটাকে যখন ফেস করতে পারে, তখন তারা আর মুরজিফুন হয় না, তারা তখন আর ট্রেম্বলটা সৃষ্টি করতে পারে না। আরেকটা তফসিরে আছে যে মুরজিফুন মানে হচ্ছে এই রাজফা, রাজফা মানে এরকম ট্রেম্বলিং হওয়া, কাঁপা। এটা হচ্ছে তাদের এই নিউজটারই বৈশিষ্ট্য, নিউজটারই একটা কোয়ালিটি যে এই নিউজগুলা একটু যাচাই করলেই আর মজবুতভাবে থাকতে পারে না, কেঁপে যায়, কেঁপে যায়, ঠাস করে পড়ে যায়। এবং এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। মানে দুই মিনিংয়েই আমরা দেখতে পেলাম যে ইনশাআল্লাহ আমরা let us hope that we are handling this thing properly ইনশাআল্লাহ। কাজে আপনারা এটাতে স্ট্রং হয়ে থাকুন। সূরা আল আহজাব এটাই আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কোরআন ওয়ান্স মোর আমাদের কাছে চলে এসেছে উইথ সলিউশন, উইথ সলিউশন। এবং জাস্ট আমি দুইটা আয়াত বললাম, সূরা আল আহজাব পড়লে আপনারা টেন্স অফ আয়াত পাবেন যেখানে এই সিমিলার টাইপের মেসেজ মেসেজটা ইয়ে করছে। এবং এরকম সিচুয়েশনে যেটা এই খন্দক যুদ্ধে হয়েছিল, এই সিচুয়েশন থেকে আমরা কিভাবে বেনিফিট পাবো, এটাই আমার আহ্বান। ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতি লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাউইরুনাকা ফিহা ইল্লা কালিলা। তারপরেরটা just to for the sake of completing the context আরও দুইটা আয়াত আপনাদেরকে তাড়াতাড়ি বলে আমি শেষ করি, কারণ এগুলো আমি বেশি লম্বা করতে যাচ্ছি না। মালউনিনা আইনামা সুকিফু, এই এই গোষ্ঠীদের ক্যারেক্টারটা আল্লাহ বলছেন তারা মালউনিন, তারা আল্লাহ থেকে লানাত লানাত পেয়েছে, এবং লানাত পাওয়া মানে হচ্ছে আল্লাহর রহমত থেকে তারা দূরে সরে গিয়েছে। যারা এরকম টাইপের কাজ করে, এরকম টাইপের পনেরো বছর ধরে কাজ করে এসেছে এবং এখন এরকম গলাটে গলার পানিতে তারা মাছ মারার চেষ্টা করছে, এরকম করে নিজেরা এভাবে মেরে অন্যদেরকে এভাবে রটানোর চেষ্টা করছে, এবং তার সাথে ইন্ডিয়ার মিডিয়াগুলা যেভাবে কাজ করছে, এদের সবাইরা হচ্ছে মালউনিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ল্যাঙ্গুয়েজে। আইনামা সুকিফু, যেখানেই যাক না কেন তারা মালউনিন হয়ে থাকবে। উখিদু ওয়া কুতিলু তাকতিলা, এবং তাদেরকে ধরে নিয়ে এসে মজবুত মতো মারা হবে। এটাই হচ্ছে মানে উখিদু ওয়া কুতিলু তাকতিলা সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহরই এটাই সিস্টেম। কাজে আল্লাহ বলতে চাচ্ছেন যে এটা শুধু যদি মদিনাতে হয়ে থাকে, মনে করো না যে এই ঘটনাটা শুধু মদিনার, এটা ফিউচারে, এটা বাংলাদেশে, এটা যে কোনো কোনো জায়গাতে for thousands of year till the day of judgement, এইটাই হবে আল্লাহর সুন্নত। সুন্নত মানে হচ্ছে আল্লাহর সিস্টেম এইসব ক্যাটাগরি এরিয়াতে। এবং এটাই হয়েছিল। আপনারা জানেন যে এই খন্দকের পরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ড্রাস্টিক অ্যাকশন নিয়েছেন যে যারা এই ফিতনাটা সবচেয়ে বেশি করতে চেয়েছিল সেটা হচ্ছে একটা ইহুদি গোত্র, তার সাথে মুনাফিকিন যারা আছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই আহজাব যুদ্ধে, এই খন্দক যুদ্ধে বাসায় ফিরে, ইভেন বাসা ফিরে একটু যে রেস্ট করবেন, সঙ্গে সঙ্গে জিবরিল চলে এসেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বলছে, হায় আল্লাহ, আপনি কি করেছেন? এখন তো যুদ্ধ শেষ হয়নি, কেবল যুদ্ধ শুরু হলো, চলুন বানু কুরাইদা।
এই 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 ইহুদি এই গোষ্ঠী যারা মুনাফিকিনদের সাথে হাত মিলে এই এই পুরা যুদ্ধে এরকম একটা স্নায়ু, একটা আতঙ্কের ভিতরে রাখলো মুসলমানদেরকে, তাদেরকে এখনই আমরা উচ্ছেদ করি। সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই বানি কুরাইজাদেরকে মদিনা থেকে খেদে দিয়েছেন, out out of the Medina করে দিয়েছেন। তো এটাতে ফুল অফ লেসন, এগুলা বলতে হলে আওয়ার্স টুগেদার লাগবে, কিন্তু ইনশাআল্লাহ আপনারা এটাতে কিছুটা হিন্ট পেয়েছেন। ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।